মঙ্গলবার একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের বটকৃষ্ণপল্লী এলাকায় একটি রাস্তার কাজের সূচনা করলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। পাশাপাশি উপস্থিত ছিলেন এমসিআইসি মহেশ পারেখ সহ অন্যান্যরা। পঁচিশ লক্ষ তিরিশ হাজার টাকা ব্যয়ে এই রাস্তা ছাড়াও এই ওয়ার্ডের বিভিন্ন উন্নয়নমূলক কাজ হবে বলে চেয়ারম্যান জানিয়েছেন। দীর্ঘ একশো বছরের বেশি সময় ধরে এই এলাকায় এই রাস্তাটির প্রয়োজন ছিল। পৌরসভার বিভিন্ন দপ্তরে বারবার আবেদন করার পরেও রাস্তাটি হচ্ছিল না। অবশেষে এই রাস্তা তৈরি হয়, খুশি এলাকাবাসী।
আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে বালুরঘাট পৌরসভাতে যে আমাদের ডিএমএ প্রকল্পে প্রায় আমাদের দুই কোটি তেইশ লক্ষ টাকা যে বরাদ্দকৃত অর্থে বিভিন্ন ওয়ার্ডের যে রাস্তার কাজ চলছে, cement concrete road plus pavement, paver block, রাস্তা এক্সটেনশন, তো সেই ধারাবাহিকতাকে বুঝিয়ে রেখে আমাদের বিভিন্ন ওয়ার্ডের কাজগুলো অলরেডি শুরু হয়ে গেছে। আজকে আমার নিজেরই ওয়ার্ড, এটা পাঁচ নম্বর ওয়ার্ডের বটকৃষ্ণপল্লী এলাকাতে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের যে রাস্তাগুলো সাধারণত মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, এখানে মানে দেখতেই পাচ্ছেন পুরো রাস্তাটা এত ডাউন নিচু জায়গা ছিল যে স্বাধীনতার পর থেকে এখানকার মানুষ খুব কষ্টে এবং মানে দুর্ভোগ ভোগ করেছে এক কথায়। তো ওনারা এই বিষয়টা আমাকে বারবার করে বলেছিলেন, তো সেটা তৎক্ষণাৎ আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে সেটা এখানে যে কাজটা বটকৃষ্ণপল্লীতে, সেই কাজটা আজকে আমরা শুরু করলাম। এখানে যে রাস্তাটা বটকৃষ্ণপল্লীতে, সেই রাস্তাটা আজকে সিসি কংক্রিট রোডের যে শুভ সূচনা সেটা হলো।
ব্যুরো রিপোর্ট, উত্তর বাংলা সংবাদ।